আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। হযরত মানিকপীর রহমতুল্লাহ আলাইহির কবরস্থানে এক যুবককে ছুরিকাঘাত করে হত্যার ঘটনা ঘটেছে বৃহস্পতিবার 6 জুন দুপুর 1:30টার দিকে এবং খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। নিহত আবুল হাসান সাবিল sylhet জকিগঞ্জ উপজেলা আব্দুল হান্নান শিমুলের ছেলে। সাবিল মহানগরী সাপ্লাই এলাকায় বসবাস করতেন। পুলিশ সূত্রে জানা যায়, হযরত মানিকপীর রহমতুল্লাহ আলাইহির কবরস্থানে দুর্বৃত্তরা এক যুবককে ছুরিকাঘাত করে হত্যা করে ফেলে যায়। এ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। নিহত যুবকের মরদেহের পাশে পাঠাও কুরিয়ারে কিছু সামগ্রী পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে সে ওই প্রতিষ্ঠানে কাজ করত। ঘটনাস্থল থেকে পাঠাও কুরিয়ারের কাজে ব্যবহার করা সাইকেল ও তার মোবাইল ফোন উদ্ধার করা হয়। এছাড়া হত্যাকাণ্ডে ব্যবহার করা ছুরা উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে sylhet মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আজবার আলী শেখ PPM তিনি গণমাধ্যমকে বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি। সুরতহাল প্রতিবেদন তৈরি করে মরদেহ Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে নিহত যুবক পাঠাও কুরিয়ারে কাজ করেন। ঘটনাটি তদন্ত করছি, হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে।
আমি তো আসলে মানে এইমাত্র খবরও নিয়ে, কিছুক্ষণ আগে খবরও নিয়ে আইছি। এখন আইয়া আমি এই লাশের বিভৎস অবস্থা দেখে আমি নিজেও দিতে পারছি না, দেখতে পারছি না।
এটা তো অতীতে আসলে মানিকপীর সাহেব টিলার ভিতরে এই ঘটনা হয়েছে না, কবরস্থানের ভিতরে এইরকম কোনো ঘটনা হয়েছে না।
আমি শুনছি না, আমি শুনছি না। যাই হোক, পুলিশ যেহেতু আছেন, ওনারা তদন্ত সাপেক্ষে অবশ্যই এই ঘটনার মানে বিষয়টা উদ্ঘাটিত হবে, কিভাবে কি হয়েছে না হয়েছে। আশা করি দ্রুত সম্ভব পুলিশের পক্ষ থেকে এটা উদ্ঘাটিত হয়ে যাবে। ধন্যবাদ।
আপনাদের সিটি কর্পোরেশন
অবশ্যই এটা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে অবশ্যই জানানো হবে, হ্যাঁ, তারপরে যথাযথ ব্যবস্থা।
আইন শৃঙ্খলা বাহিনী।
আমার উদ্দেশ্য এটাই যে এখানে যে আজকে ঘটনাটা হয়েছে ঘটছে, এটার তদন্ত সাপেক্ষে, হ্যাঁ, যত দ্রুত সম্ভব উদ্ঘাটিত হোক। হ্যাঁ।
আমি হচ্ছি sylhet জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের বর্তমান রানিং মেম্বার। আমার নাম শাহেদ আহমদ। তো বিষয়টা হইছে, শিমুল ভাই হইল আমার চৌহাট্টা স্ট্যান্ডের নিয়মিত একজন শ্রমিক। শিমুল ভাই হঠাৎ করে ফোন দিছে যে আমার ছেলেটার ওলা ওলা 12টার সময় বলে তারা ফোন দিছে ছেলেরে, বলছে মাল লইয়া যাইতো কিতা অমেন্স যাইতো। আধা ঘন্টা পরে না যায় যে কিতা ছেলেটার অন্য চাকরি খেবা খারাপ হারাই দিছে। এখন বর্তমানে লাস্ট টাইম হয়েছে ওসমানী মেডিকেল।
আমরা চাইরাম যেই হোক, এই যে পশুর মতো এই যে কাজটা করছে, শরীরের কোনো একটা অঙ্গ বাকি রাখছে না চাক্কু দি ফাড়াইয়া, এটা তো ঠিক নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম যে এরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শীঘ্রই আইনের আওতায় আনা হোক, গ্রেপ্তার করা হোক। ধন্যবাদ।